রাজ্য সরকার প্রত্যেক জাতি সম্প্রদায়ের মাতৃভাষার বিকাশে একান্ত আগ্রহী। গঠিত হয়েছে রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউব্রোর জন্য বিশেষ কমিটি। চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন বিধায়ক প্রমোদ রিয়াং, বক্তা মন্ত্রী রতনলাল নাথ। সেই সাথে তিনি জানান, হজাগিরি দিবসে সরকারি ছুটির রিয়াং জনজাতিদের দাবিও সরকার চিন্তাভাবনা করছে। রাজ্যে মোট 19টি জনজাতি গোষ্ঠী রয়েছে। এর মধ্যে জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে রিয়াং জনজাতি গোষ্ঠী। রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউব্রোয়ের বিকাশে রাজ্য সরকার ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছে। এই কমিটির চেয়ারম্যান বিধায়ক প্রমোদ রিয়াং। শনিবার রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউব্রোকে সরকারি স্বীকৃতি সমেত হজাগিরি দিবসে সরকারি ছুটি ঘোষণার দাবিতে এক সভা অনুষ্ঠিত হয়। Agartala সার্কিট হাউস সংলগ্ন টিএফডিপিসির সভাগৃহে অনুষ্ঠিত এই সভায় মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক প্রমোদ রিয়াং সহ রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত জনপ্রতিনিধি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সমেত বিভিন্ন অংশের মানুষ অংশ নেন। সভা শেষে মন্ত্রী রতনলাল নাথ বলেন, বিজেপি জোট সরকার সমস্ত ভাষার বিকাশে বিশেষ উদ্যোগী এবং যত্নশীল। খুব শীঘ্রই রিয়াং জনজাতিদের দাবি পূরণ হবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
ত্রিপুরী, tripura, দেববর্মা, রিয়াং এরকম অনেক সম্প্রদায় যারা বিশেষ করে জমাতিয়া, নোয়াতিয়া, মুরাসিং, কলই, রূপিণী, উচুই, এরা ককবরক ভাষাতে কথা বলে, কিন্তু নিজের ভাষাকে সমৃদ্ধ করার জন্য তাদের অদম্য ইচ্ছা এবং এই কব্রু ভাষার স্বীকৃতি এবং সেকেন্ড হাইয়েস্ট 19টা সম্প্রদায়ের মধ্যে মানে জনজাতি, এর মধ্যে রিয়াং হলো সেকেন্ড হাইয়েস্ট পপুলেশন। তো ওরা চাইছে কব্রু ভাষার যেন স্বীকৃতি। আমাদের সরকারও প্রত্যেক ভাষা যেন হারিয়ে না যায়, তাকে সমৃদ্ধ করার জন্য, বিকাশের জন্য আমরা চেষ্টা করি। তো এবং দেশের প্রধানমন্ত্রীও চাইছে মাতৃভাষার যেন উপরে গুরুত্ব দেওয়া, যে কোনো শিক্ষাই হোক মাতৃভাষাটা মূলত মেইন।
তিনি বলেন, হজাগিরি নৃত্য শুধুমাত্র আমাদের দেশে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও এই নৃত্য বিশেষ সুনাম অর্জন করেছে। একই সাথে তিনি হজাগিরি দিবসের সরকারি ছুটির বিষয়টিও সরকারের বিবেচনায় রয়েছে বলে উল্লেখ করেন।
হজাগিরি যে ফেস্টিভ্যাল, এটা world famous now, not in India, not in Tripura, world famous. সে হজাগিরি ফেস্টিভ্যাল, এই টিমকে নিয়ে আমার মনে আছে শান্তিবাজারের একটা টিমকে নিয়ে আমি রাশিয়া গিয়েছিলাম 1989-এ, সেখানে গিয়েছিলাম ভারত উৎসবে যোগদান করার জন্য। তো হজাগিরি ড্যান্স শুধুমাত্র tripura বা দেশের মধ্যে নয়, সারা পৃথিবীতে জনপ্রিয়। এটা ওনারা চাইছেন এটা যেন এই দিন যেন একটা ছুটির দিন হয়, স্টেট হলিডে ডিক্লেয়ার করে, এডিসিতে অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে, এখানেও যেন করা হয়, এটা একটা ডিমান্ড। আর মেইন ডিমান্ড হলো স্বীকৃতি হজাগিরি, আরে আমাদের কব্রু ভাষাটা যেন স্বীকৃতি দেওয়া।
প্রসঙ্গত উল্লেখ্য, রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউ ব্রোকে বিকশিত করার লক্ষ্যে রাজ্য সরকার 9 সদস্যের একটি কমিটি গঠন করেছে, যার চেয়ারম্যান বিধায়ক Pramod Reang, convener doctor Lincoln Reang. সংশ্লিষ্ট কমিটি ইতিমধ্যেই 3টি বৈঠকে মিলিত হয়েছে। Bureau report, News Vanguard.